আল্লাহর নবী বলে, চাচা, আমি যদি বলি এই যে পাহাড় দেখা যায়, পাহাড়ের অপর প্রান্তে একদল ডাকাত লুকিয়ে আছে, আপনারা কি আমার কথা বিশ্বাস করবেন কিনা? আবু লাহাব বলে, ভাতিজা, আগেই তো বলছি মোহাম্মদ কখনো মিথ্যা বলতে পারে না। আল্লাহর পয়গম্বর বলে, চাচা, আমি যদি বলি একদল ডাকাত লুকিয়ে আছে, একটু পরে ডাকাত লোকালয়ে হামলা করবে, আপনাদের গ্রামে হামলা করবে, হামলা করে আপনাদের সম্পদ ঘর বাড়িগুলো লুট করে নিয়ে যাবে, আমার কথা বিশ্বাস করবেন কিনা? আবু লাহাব বলে, ভাতিজা, আগেই তো বলছি তুমি কোনোদিন মিথ্যা বলতে পারো না। এই কথা বলার পরে আল্লাহর পয়গম্বর বলে, চাচা, আপনি কি আপনার কথার উপরে অটল? বলে, আমি আমার কথার উপরে অটল। এবার আল্লাহর নবী বলে, চাচা, ও চাচা, আপনারা মাটি দিয়া যেই মূর্তি বানান, যেই মূর্তির পূজা করেন, এই মূর্তির পূজা কোনো কাজে আসবে না, ঠিক কিনা বলেন? এক আল্লাহর প্রতি ঈমান আনেন, আর আমি আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নবী হিসাবে মেনে নেন। লাত মানাতের পূজা বাদ দেন, উজ্জার পূজা বাদ দেন, এক আল্লাহর প্রতি ঈমান আনেন। এই কথা বলার পরে আবু লাহাব আল্লাহর নবীর দিকে তাকায় বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ ফালি হাদা লি জামাতানা, মুহাম্মদ তুমি কি আমাদেরকে এই জন্য এখানে ডেকেছো, এই কথা বলার জন্য ডেকেছো? এই কথা বলে আবু লাহাব আমার নবীর দিকে হাত বাড়ালেন, আমার নবীর গায়ে আঘাত করার জন্য। আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার হাবিব কোরআনের কথা বলার কারণে আবু লাহাব আমার হাবিবের দিকে হাত বাড়াইছে। এ জিব্রাইল, তাড়াতাড়ি যাও, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ও জিব্রাইল, যাও যাও, আমার হাবিবকে বলে দাও আবু লাহাব আমার হাবিবকে আঘাত করার জন্য এক হাত উঠাইছে, আমি আল্লাহ আবু লাহাবের দুই হাতকেই ধ্বংস করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আবু লাহাবের দুই হাতকে ধ্বংস করে দিলাম। আল্লাহু আকবার। ও মুসলমান, মক্কার কাফেররা শত চেষ্টা করেছে, আল্লাহর কোরআনের দাওয়াত বন্ধ করতে পারে নাই। যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই কোরআনের দাওয়াত দিয়ে যাচ্ছেন, মক্কার কাফেররা কোনোভাবে কোরআনের দাওয়াত বন্ধ করতে পারে না। শেষ পর্যন্ত তারা চাচা আবু তালেবের কাছে আসছে। চাচা আবু তালেবের কাছে আইসা বলে, আবু তালেব, আমরা তোমার কাছে আসছি, মোহাম্মদকে বলো কোরআনের দাওয়াত বন্ধ করে দিতে। যদি মোহাম্মদ কোরআনের দাওয়াত বন্ধ করে দেয়, আমরা মোহাম্মদকে মক্কার বড় নেতা বানায় দিব, আমরা মোহাম্মদের কথায় উঠবো আর বসবো। মোহাম্মদ যদি কোরআনের দাওয়াত বন্ধ করে দেয়, মোহাম্মদ যদি অর্থের মালিক হতে চায়, আমরা মোহাম্মদকে অর্থের মালিক বানায় দিব।
ও আবু তালেব, আপনি মোহাম্মদকে আরো বলে দিবেন, যদি মোহাম্মদ সুন্দরী নারী চায়, আমরা মোহাম্মদকে সুন্দরী নারী দিব। তারপরে বলেন মোহাম্মদ যাতে কোরআনের দাওয়াত বন্ধ করে দেয়। চাচা আবু তালেব বলে, আবু জেহেল তোমরা যাও, আমি মোহাম্মদের সাথে আলাপ করে তোমাদেরকে জানাবো। আল্লাহ নবী যখন রাত্রবেলা বাড়িতে আসলেন, চাচা আবু তালেব আল্লাহ নবীকে ডাক দিলেন, ও মোহাম্মদ তাআলাও, মোহাম্মদ এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে। আল্লাহ নবী যখন আসলেন, চাচা আবু তালেব বললেন, ও মোহাম্মদ, সকালবেলা তুমি যখন ঘর থেকে বের হয়ে গেছো, বিকালবেলা মক্কার বড় বড় নেতারা আমার বাড়িতে আসছিল। আল্লাহ নবী বলে, চাচা কেন আসছে? বলে, আমার বাড়িতে আবু জেহেল আসছে, আমার বাড়িতে আবু লাহাব আসছে, আমার বাড়িতে ওয়ালিদ ইবনে মুগিরারা আসছে। মক্কার বড় বড় নেতারা এসে বলছে তুমি যাতে কোরআনের দাওয়াত বন্ধ করে দাও। আল্লাহ নবী বলে, চাচা আমার জীবন চলে যাবে, আমি কোরআনের দাওয়াত বন্ধ করব না। আল্লাহু আকবার। আমরাও সেই বিশ্ব নবীর উম্মত, আমরাও আমাদের জীবন দিয়া, জান দিয়া, মাল দিয়া আল্লাহর কোরআনের পক্ষে আছি কি আছি না? জোরে বলেন, আছি কি আছি না? আল্লাহর জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যদি জীবন দিতে হয়, তাতেও আমরা রাজি আছি, ঠিক কিনা বলেন?